দীর্ঘ ৭ বছর পর দেখা হলো মার সাথে ছেলের। মাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল তারেক রহমান। উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে পৌঁছেছে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধান
খালেদা জিয়া।
যুক্তরাজ্যের স্থানীয় সময় বুধবার ৮ জানুয়ারি সকাল ৯টা ৫ মিনিট, বাংলাদেশের সময় ২টা ৫৮ মিনিট তিনি বিমানবন্দরে পৌঁছায়। এই সময় তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পুত্রবধূ জুবাইদা রহমান বিমানবন্দরে তাকে স্বাগতম জানায়। অবসান ঘটিয়ে অবশেষে মাকে কাছে পেয়ে গলা জড়িয়ে ধরেন তারেক রহমান। এই সময় তারেক রহমানকে হাসি উজ্জ্বল দেখা যায়। মা ও ছেলের মধুর মুহূর্ত এক আবেগের পরিবেশ তৈরি করে। এর মধ্যে দিয়ে দীর্ঘ ৭.৫ বছর পর মা ছেলের সাক্ষাৎ হন। এ ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারী ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, পৃথিবীর প্রতিটি মজলুম মায়ের বুক আল্লাহ তাআলা এভাবে শীতল করে দিক। হৃদয়ে প্রশান্তির এক আবেগঘন দৃশ্য। চিকিৎসার জন্য অবশেষে ২০১৭ সালের ১৬ জুলাই লন্ডনে গিয়েছিলেন খালেদা জিয়া। এরপর তিনি আর কোনো দেশে সফর করেননি। এই সময়ের মধ্যে ছেলে তারেক রহমানের সঙ্গে সরাসরি দেখা হননি তার। বিমানবন্দরে খালেদা জিয়াকে ফুল দিয়ে স্বাগতম জানায় যুক্তরাজ্য বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার আলী খান। তাকে স্বাগতম জানাতে বিমানবন্দরে যুক্তরাষ্ট্র বিএনপির সভাপতি এ এম মালেকের সাধারণ সম্পাদক ও খালেদা জিয়ার পরিবারের অনেক সদস্যই এবং দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে মঙ্গলবার রাত ১১:৩০টার দিকে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স ঢাকা ছাড়েন খালেদা জিয়া। এই সফরে চিকিৎসক সহ ১৫ জন খালেদা জিয়ার সঙ্গী হয়েছেন। তার মধ্যে আরাফাত রহমান কোকোর স্ত্রী স্মৃতি রহমানও আছেন।